চলো দেখি আজ আমি কি চ্যালেঞ্জ পাই। হ্যাঁ, মেকআপ ইউজিং এগ, এগ দিয়ে মেকআপ করব। এগ দিয়ে কি করে মেকআপ করব? ও মাই গড। ঠিক আছে চলো, চ্যালেঞ্জটা যখন পেয়েছি তাহলে কমপ্লিট তো করতেই হবে। চলো চলো তাহলে আমাকে একটা দিয়ে দাও ফাটাফাট। হ্যাঁ, এই তো চলে এসছে এগ। এই এগটা দিয়ে আমি মেকআপ করব। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি আমি এগের মধ্যে ফাউন্ডেশনটা নিয়ে সারা মুখে ড্যাব ড্যাব করে মাখতে শুরু করে দিলাম। দেখা যাক এগটা দিয়ে ফাউন্ডেশনটা ব্লেন্ড হয় কি না। আরে বাহ, এই এগটা দিয়ে তো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে, পুরো বিউটি ব্লেন্ডার। ওয়াও, এবার থেকে তো মনে হয় আমাকে ব্লেন্ডার বাদ দিয়ে আমাকে এগ দিয়েই ব্লেন্ড করতে হবে। এত সুন্দর করে ব্লেন্ড হবে ফাউন্ডেশন, আমি ভাবতেই পারছি না। এগটা তো হেভি, একদম ঝাক্কাস ঝাঁকানাকা করে দিচ্ছে পুরো। ওয়াও, দেখো গাইস, তোমরাও তাহলে একবার এগ দিয়ে মেকআপ ট্রাই করেই দেখো। আরে বাহ গাইস, এগ দিয়ে এত সুন্দর ফাউন্ডেশন ব্লেন্ড হয়, আমি তো জানতামই না। ওয়াও, এগ তো কামাল করে দিল পুরো। Wow egg, thank you. এইবার নেক্সট স্টেপ কী করব? এগ দিয়ে এবার ব্লাশ লাগাবো। হ্যাঁ, এইবার এই লিপস্টিকটা দিয়ে আমি ব্লাশ আইশ্যাডো দুটোই লাগিয়ে নেব। আরে বাহ গাইস, এই এগ দিয়ে তো ব্লাশটা খুব সুন্দরভাবে ব্লেন্ডিং হয়ে যাচ্ছে। ওয়াও, আমার তো মনেই হচ্ছে না যে আমি এগ দিয়ে ব্লাশ লাগাচ্ছি, এত সুন্দর করে ব্লাশ লাগিয়ে নিলাম। Wow, just awesome.
ওয়াও গাইস, এইবার তো ব্লাশ আমি এগ দিয়েই লাগাবো। ওয়াও, এইবার আমি এই লিপস্টিকটা দিয়ে আইশ্যাডো পরবো। গাইস, আইশ্যাডোটা আমি এত সুন্দর করে পরে নিলাম, আমি তো ভাবতেই পারছি না যে এগ দিয়েও এত সুন্দর করে আইশ্যাডো পরা যেতে পারে। এইবারে তো আমি এই এগটার মধ্যে লিপস্টিকটা দিয়ে ঘষে ভালো করে ঠোঁটের মধ্যে এগটা দিয়ে লিপস্টিক ভালো করে পরে নেব। ওয়াও, এই এগটা দিয়ে আমি এত সুন্দর করে মেকআপ করলাম, <laughs> জাস্ট অসাম। কিন্তু আমি আইলাইনারটা পরলাম না, কারণ এই এগটা দিয়ে যদি আমি আইলাইনারটা পরি তাহলে আমার পুরো মেকআপটাই নষ্ট হয়ে যাবে। সো গাইস, এগ দিয়ে মেকআপ চ্যালেঞ্জ ভিডিওটা তো আমি কমপ্লিট করে নিলাম। এবার তোমরা বলো আমায় কেমন লাগছে, এবং তাড়াতাড়ি করে আমাকে একটা রেড হার্ট দিয়ে আমাকে সেভ করে নাও, এবং নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কী আসবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। And oh, tata, bye bye, love you all, tata, bye.